দুপুরের শুভেচ্ছা বন্ধুরা, কেমন আছো বলো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও চলে যাচ্ছে। দেখো আজকে কীরকম বৃষ্টি, বৃষ্টির দিনে আমি রান্না করব শোলা কচু দিয়ে ইলিশ মাছের মাথা, অথবা মাথা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে শোলা কচু রান্না, যেটা যেভাবে যে বলে। প্রথমে বলি, আমি শোলা কচুগুলোকে দেখো এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে রেখে দিয়েছি। এই হচ্ছে আমার ইলিশ মাছ। ইলিশ মাছে হচ্ছে মাথা তিন পিস আছে এখানে, তিন পিস মাথা আছে, মানে চেরা চেরা তিন পিস আছে, দুদিনের জমা করা। আচ্ছা, লাগবে জিরে গুঁড়ো বাটা, লাগবে হচ্ছে তোমার এক জিরে, হলুদ, নুন, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে একটু টমেটো, এই সব দিয়ে এবার কড়াই বসিয়ে দিয়েছি আমি। প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো খুব ভালো করে মাথাটাতে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। ইলিশ মাছের মাথাতে যদি ভালো করে তে নুন হলুদ না মাখানো হয় তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগে না। হুম, যে ইলিশ মাছের মাথা বলে না, যে কোনো মাথাতেই ভালো করে মানে ও আর ভাজাটাও খুব ভালো করে করতে হয়, সেই জন্য নাহলে কাঁচা কাঁচা থাকলে খুবই অসুবিধা, আর গন্ধটাও সেইভাবে বেরোবে না। তার জন্য আমি খুব যত্ন করে আগে তোমার এদের একটুখানি গায়ে হলুদ দিয়ে দিচ্ছি, বুঝেছো তো, মাথাগুলো। এইবার দিয়ে দিলাম, তার মধ্যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাথাগুলো। এক পিস দিয়েছি, আবার এবার আর এক পিস দিয়ে দিলাম। এই দুটো একটু জায়গা করে আর একটা দিয়ে দিই, দাঁড়াও। খুব ভালো করে ভাজতে হবে। হুম, বাপরে, খুব ভালো করে ভাজতে হবে। এইটা এই দুটোর একটু ভাজা ভাজা হলে, মানে জাস্ট উল্টে দিয়ে, এই দেখো উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে তারপরে দেব ওই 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 মাছটারও দিয়ে, তারপরে হচ্ছে ওইখানে জায়গা করে সাইডে একটুখানি করে দিয়ে দেবো হচ্ছে আর একটা মাছ। দেখো জায়গা করে নিয়েছি, এবার জায়গা করে নিয়েছি। এবার হচ্ছে আর এক পিস যে মাছের মাথা আছে সেটিকে এবার ওর মধ্যে এই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাছটাকে ভাজতে হবে। ইলিশ মাছের মাথা, আহা, ইলিশ মাছের মাথা দিয়ে যাই রান্না করো তাই ভাল লাগে, তাই না? আমার তো খুব ভাল লাগে। দেখো এইভাবে নেড়ে নেড়ে ভাজ, ভালো করে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেছে, এইগুলো দিচ্ছি। এই পাশটা লেগে লেগে যাচ্ছে একটু, তার মানে একটু হবে, আর একটু হবে, কেননা ভাজা পুরো হয়ে গেলে সুন্দরভাবে উঠে যাবে। এই উঠছে আস্তে আস্তে। খুব ভালো করে মাছগুলোকে, মাথাগুলোকে ভেজে নিতে হবে। তারপরে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই আর একটুখানি তেল দিয়েছি, দেখো, দিয়ে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জিরে। জিরে দিয়ে দেবো, গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। জিরে কৌটো, জিরে কৌটো, এই দিলাম। যা, জিরেটা কম হয়ে গেল, দাঁড়াও আর একটু জিরে দিয়ে দিই।
জিরের যে ভাজার যে গন্ধটা সেটাতেই কত টেস্ট এনে দেয়। তো এইবার আমি একটু বেশি করেই জিরে দিয়ে দিলাম। আচ্ছা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো শোলা কচুগুলোকে, কেননা মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে, বেশি ভাজা করলে চলবে না, পুড়ে গেলে কিন্তু একদমই ভাল লাগবে না, শুধু জাস্ট গন্ধটা ফোড়নের হবে সেই রকম। আচ্ছা, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শোলা কচুগুলোকে সব আস্তে আস্তে দিচ্ছি, সাবধানে দিতে হবে, নাহলে তেল ছিটতে পারে। তো আমি দিয়ে দিলাম, দুবার দিলাম, এই দিলাম, হ্যাঁ এরকম করে আস্তে আস্তে দিতে হবে। এইবার সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ, এইগুলো এবার এবার আমি মিশাবো। নুন দেওয়া হয়ে গেল, দুবার নুন দিলাম। নুন দেওয়ার পরে এবার আমি কি করলাম, হলুদ। এবার আমাদের হলুদ রানি আসবে, দিয়ে হলুদ দিয়ে খুব ভালো করে ওইটাকে নাড়তে হবে। দেখো আমি সুন্দর করে এইবার, হ্যাঁ দাঁড়াও, কথা বলতে বলতে এই জায়গাটা একটু মুছে নিই, তেল তেল ছিটে লাগে তো। তো এইবার হচ্ছে খুব ভালো করে এদিক ওদিক করে খুব ভালো করে মানে যাতে ভালো করে মেখে যায় নুন আর হলুদটা, সেইভাবে দেখতে হবে। নুন হলুদ মেখে গেল, মাখা হয়ে গেল। এবার এটাকে চেপে মানে একটা থালা দিয়ে, থালা মানে উপরে প্যানের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো দু তিন মিনিটের জন্য। নাহলে এটাকে কিন্তু নরম হতে হবে, আর শোলা কচু নরম হয়েই যাবে, কিন্তু একটু জাস্ট এদিক ওদিক করে দিই ভালো করে, করে দিয়ে তারপরে হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে দেবো। একা একা করা, একবার ক্যামেরা ধরা আর একবার ইয়ে করা খুব মুশকিল আমার পক্ষে। যাই হোক, তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দু চার মিনিট পরে আবার ফিরে এসে এইবার দেখলাম মোটামুটি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি জিরে বাটাটা, জিরে কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা যা সুস্বাদু হয়, এই রান্নাটা আমি শিখেছি আমার ননদের কাছ থেকে, বড় ননদের কাছ থেকে। ও ভীষণ ভালো রান্না করে দিদি। তো দিদি আমাকে বললো যে তুমি এইভাবে করো, দেখবে ভাল লাগবে। আচ্ছা, জিরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে এটাকে একটুখানি কষে নেব। হ্যাঁ, একটুখানি কষে নেব। আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এদের সুন্দর করে এদের গায়ে সমস্ত মশলাটাকে মাখাতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটুখানি ভালো করে এদের গায়ের মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে নেড়ে দিতে হবে ভালো করে। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, একটুখানি ভালো করে মাখিয়ে দিচ্ছি গায়ের মধ্যে।
হুম, দেখো হয়েছে। এবার হচ্ছে অল্প একটুখানি আমি দেব হচ্ছে জল। জল না দিলে তো মশলাটা পুড়ে যাবে। আচ্ছা, তার আগে দিয়ে দিলাম টমেটো, একটুখানি টমেটোর পিউরি, মানে টমেটো বাটা বেটে রেখেছিলাম আমি মিক্সিতে, তো টমেটো বাটা একটুখানি দিয়ে দিলাম। এটা অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো, এটা অপশানাল। দিয়ে এবার হচ্ছে খুব ভালো করে নাড়তে হবে। দেখো খুব ভালো করে কষাতে হবে। কষানোতেই কিন্তু রান্নাটা আর্ধেক হয়ে যায়, তাই না? কষান যারা যে যদি না কষানো হয় ঠিক মতন, তখন তো ভালোই লাগে না, তখন কি করতে মানে কাঁচা কাঁচা গন্ধ থাকে, কি টেস্টই আসে না। সেই জন্য খুব ভালো করে কষে নিতে হবে। খানিকটা দিয়ে ওই জলটা লাগলো, পরে রসটা মানে টমেটোর রসটা দিয়েও খানিকটা মেকআপ হলো। এইবার হচ্ছে একটুখানি খোলা রাখি, খোলা রেখে তারপরে এর মধ্যে অল্প করে জল দিয়ে আবার ঢেকে দেবো। হয়ে এসছে, দেখো তেল বেরোতে শুরু করে দিয়েছে সাইড দিয়ে। এর মধ্যে কালারটার জন্য আরেকটু হলুদ দিলাম, এগুলো তোমরা বুঝে দেবে। হলুদ, নুন আর ঝাল এইগুলো কিন্তু নিজের নিজের মুখে যেরকম ভালোবাসো তোমরা সেই হিসাবে দেবে। আমরা যেমন প্রচণ্ড ঝাল খাই, প্রচণ্ড বলতে প্রচণ্ডই ঝাল খাই, তো আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। অনেকে আবার কাঁচা লঙ্কা না দি নাও দিতে পারে যারা কম ঝাল খায়। তো দিয়ে এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব। তার আগে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলো। এবার মাথাগুলোকে ভেঙে ভেঙে দেবো ইয়ে দিয়ে, খুন্তি দিয়ে। দেখো খুব ভালো করে মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। অনেকে আবার পরে দেয়, আমি এখনই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে তাহলে কি এই যে কষার যে রসটা, মশলার যে রসটা, সেটা ভালোভাবে ওর মধ্যে বসে যাবে। তো ওইটাকে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। কয়েক মিনিট ঢাকনা দিয়ে রাখবো। এই এসে একটুখানি খুললাম, দু তিন মিনিট পরে এসে একটুখানি চেক করছি কি কত দূর হলো। দেখলাম যে না, ভালোই বসে গেছে, ভালোই বসে গেছে। এবার কি করব, একটুখানি তোমার নেড়ে দেবো আর দেখে নিই সিদ্ধ হয়েছে কিনা। প্রায় সিদ্ধ হয়েই গেছে, প্রায় সিদ্ধ হয়েই গেছে। দেখো কিন্তু আরেকটুখানি রাখতে হবে, আরেকটুখানি রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে ব্যাপারটা জমে যাবে, একদম জমে যাওয়া যাকে বলে সেটাই হবে, বুঝলে তো। এইবার দেখো নাড়া গড়া, তারপরে এক হাতে ফোনটা ধরে করা খুব মুশকিল, আমার ক্যামেরাম্যান নেই তো।
ইচ্ছা করে মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি, তাই আমি এক একদিন রান্না শেয়ার করছি। হুম, তারপরে হচ্ছে এই হয়েছে। এবার দেখো খানিক একদম মাখা মাখা হয়ে গেছে, দেখেছো? তার মানে রান্না প্রায় আমার কমপ্লিট। কালারটা এখনও আসেনি, রেখে দিলে কালারটা ঠিকই চলে আসবে। আর যেহেতু আমি ইয়ে দিইনি, লাল লঙ্কা দিইনি এখনও পর্যন্ত, সেই জন্য কালারটা আরও ওরকম লাগছে। কিন্তু ঝালের মধ্যে আবার এরম করে দেখো আমি নেড়ে নিচ্ছি, খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার পরে আমি নামিয়ে দেব। প্রায় হয়ে গেছে আমার কচু, শোলা কচু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না। আচ্ছা, তোমরা কে কীরম করে করো আমাকে একটুখানি বলো। দু মিনিট আমি চেপে রেখে দিয়েছি, চেপে রেখে দিয়ে ব্যাপারটাকে আরটু মজিয়ে নিলাম। মজিয়ে নিয়ে এবার আমি বাটির মধ্যে ঢেলে দেবো। চলো বাটির মধ্যে ঢালতে থাকি, তারপরে দেখি এই যে আমার রান্না কমপ্লিট। দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, কি বলো? এই দিয়েই আজকে আমাদের পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো, প্লিজ প্লিজ।